হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের একটা খুশির খবর নিয়ে আসলাম আজকে, আর সেটা হলো সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা পাবেন মহার্ঘ ভাতা। সকল সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা মহার্ঘ ভাতা পাবেন বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেস উর রহমান। রোববার সচিবালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে এ তথ্য জানিয়েছেন তিনি। তিনি বলেন, কর্মকর্তা ও কর্মচারীদের জন্য দুই ধাপে মহার্ঘ ভাতা নির্ধারণ করা হবে। এর মধ্যেই এই ভাতা দেওয়ার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। পেনশনভোগীরা এই সুযোগ পাবেন বলে জানান তিনি। প্রসঙ্গত, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বাড়ার কারণে দেওয়া বিশেষ ভাতাকে মহার্ঘ ভাতা বলে। এই ভাতা চালু হলে সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা মূল বেতনের সাথে আলাদা আরও কিছু আর্থিক সুবিধা পাবেন। বিশেষ পরিস্থিতিতে এই ভাতা দেওয়া হয়ে থাকে। মূল বেতন, বাড়ি ভাড়াসহ অন্যান্য ভাতার ওপর মহার্ঘ ভাতার কোনো প্রভাব পড়বে না। ধন্যবাদ।